হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শির্কের সবচেয়ে বড় আয়োজন জমিনে এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই খুব বেশি বেশি আওড়াতে থাকেন উৎসব সবার বড় আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গা পূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা যায় কিনা অনুমোদিত কিনা এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন ওলামা একরাম কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটি আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো শূন্য এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসতো বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে বোঝা গেল উদ্দেশ্য মূলক ভাবে শুধু মুসলমানদের এই মান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্র মূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথা কথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাকবার উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এই জন্য কোরবানি মানুষ বলে অনেকে বকরা ঈদ বকরা শব্দ বাকার আরবি বাকারা মানে গরু সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে এ বাকারা বা বকরি আরবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হলো গরু জবাই করা গরুর গোস্ত খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোস্ত খাও তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গরুকে পবিত্র মনে করে গরুকে মা মনে করে গরুকে পূজা মনে করে সেখানে গরুর গোস্ত খেতে যদি আসতে বলা হয় তার মা বুদের সে যাকে ইবাদত করে পূজা করে তার গোস্ত খেতে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চেয়ে বড় অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোন রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসব शामिल হয়ে যাও কারণ উৎসব সভা। কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্নাস শিরকা লা যুলমুন আযীম নিঃসন্দেহে শিরক নিশ্চয়ই শিরক এটা সবচেয়ে বড় অপরাধ

কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানের ঈদে বকরা ঈদে গরুর গোস্ত আহ্বান করা বা বাধ্য করার মতোই একই কোনো পার্থক্য নাই হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানের ঈদে তাদেরকে গরুর গোস্ত খেতে আহ্বান করা হয় না ঠিক একই চেতনা থেকে একই চিন্তা থেকে একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অনেজ্য অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি